আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। পাহাড়িদের খুবই জনপ্রিয় একটি রেসিপি, সেটা হলো বাঁশ কোড়ল। তবে পাহাড়িরা অনেক সময় এটা মুরগির মাংস দিয়ে কিন্তু এই বাঁশকোড়লটা রান্না করে থাকে, আবার অনেকে ডাল দিয়ে রান্না করে থাকে। তা আমি আজকে আসলে বাঁশকোড়লটা মুসুরির ডাল দিয়ে তবেই রান্না করব। আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। যদি হাতের কাছে এরকমের বাঁশকোড়ল পেয়ে যান তাহলে অবশ্যই এভাবে রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার বাঁশকোড়লের রেসিপি সেটাই দেখে নিই। এখানে আমি পাশের বাড়িতে বাঁশ ঝাড় কাটছিল, তা সেখানে ছোট ছোট কিছু বাঁশ ছিল কচি কচি, সেটা নিয়ে আস দিয়ে গেছে আমাকে। তা আমি এটাকে পরিষ্কার করে প্রথমে কচি অংশটাকে বের করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে পাতাগুলোকে আর উপরে যেই এক একটা পরত সেগুলো সুন্দরভাবে আমি খুলে নিব। দেখুন এক একটা খোল কিন্তু খুলে নিলে ভিতরে কচি অংশটা বের হয়ে আসবে। খুব সুন্দরভাবে এটা খোলা যায় খুব সহজেই, তেমন কোনো কষ্ট বা ঝামেলা নেই। হাত দিয়ে এরকম টেনে টেনে কিন্তু পরিষ্কার করে ফেলা যায়। তাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি এভাবে পরিষ্কার করে ফেলেছি। তো এখন চলে যাব এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করার জন্য। তো এখন আমি এগুলোকে প্রথমে কেটে নিব। আর একটা বাঁশের ঠিক আগার অংশে কিছুটা পাতা রয়ে গেছে, আমি সেগুলো একটু ফেলে দিচ্ছি। তো খুব সুন্দর করেই দেখুন একটা একটা করে সুন্দর করে ফেলে দিতে হচ্ছে। আর কচি অংশটা সম্পূর্ণটা নিতে পারবেন, তাই চেষ্টা করবেন কচি অংশটা নেওয়ার জন্য। তা এখন আমি মাঝ বরাবর ফালি করে নিব এটা কাটার জন্য। আর অতিরিক্ত কচি বলে এটা কিন্তু একটু মানে আপনার বলা যায় একটু মুচমুচে টাইপের মতো, তা সুন্দরভাবে কিন্তু এটা ভেঙে যায়। তো এখন আমি সুন্দর করে কুচি করে কেটে নিচ্ছি, অর্থাৎ আমি ডাল দিয়ে রান্না করব তার জন্য। আর আপনারা মাংস দিয়ে যদি রান্না করতে চান তাহলে সেক্ষেত্রে একটু বড় বড় করে কেটে নিতে পারেন। আর রেসিপি যদি চান তাহলে আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে, আমি বাঁশ কোড়ল দিয়ে চিকেন রান্না করেছিলাম, সেই রেসিপিটা কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। তা আমি এভাবে চিকন করে একদম পুলে নিয়েছি। আর এখন এটাকে পানিতে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব প্রথমে। তার জন্য প্রথমে একটা পাত্রে তুলে নিচ্ছি। পাত্রে তোলা হয়ে গেলে আমি এটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমার এটা ধোয়া হয়ে গেলে যেটা করতে হবে, আমার বাঁশকোড়লগুলোকে খুব সুন্দরভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য আমি একটি ফ্রাই প্যানে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে প্রথমে বাঁশকোড়লটাকে হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, মানে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো ভালোভাবে দু তিনবার বলক চলে আসলে এটাকে আপনারা নামিয়ে পানিটা ঝরিয়ে নেবেন। আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি।
তা আমি রান্না করতে চলে আসলাম। বাঁশকোড়লটাকে পানিতে ঝরান দিয়ে তারপর দিয়েছি প্রায় পরিমাণ মতো তেল, দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে পেঁয়াজটা আর মরিচটাকে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়েছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু তেমন কোনো মশলার প্রয়োজন নেই, যতটুকু মশলা দিয়েছি সে মশলা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রেসিপিটা ভালো আসে। তা আমার দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যখন এরকম কষানো হয়ে যাবে তখন এই জায়গায় আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। তবে আপনার চিংড়ি মাছ ছাড়াও রান্না করতে পারেন, তবে চিংড়ি মাছ দিলে রান্নার টেস্টটা আর একটু ভালো আসে। তা আমি সুন্দরভাবে চিংড়ি মাছটা দিয়ে মিক্স করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি মুসুরি ডালটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ মুসুরি ডাল দিয়েছি, তবে আপনাদের বাঁশকোড়ল অনুযায়ী বুঝে আপনার মুসুরি ডালটা অ্যাড করবেন। আর এই যে বাঁশকোড়লটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ডালের সাথে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিব, যেন নিচে লেগে বা পুড়ে না যায়। আর আমি কিছুক্ষণ ডালটা আর বাঁশকোড়লটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। তো সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কষিয়ে তারপর ফিরে আসছি। তা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গেছে, একদম পানি নেই। এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দেবো, যেন আমার ডালটাও সেদ্ধ হয়ে যায়। আর যতটুকু পানি রাখবো সে আন্দাজ মতো বুঝে আমাকে পানিটা অ্যাড করতে হবে। তা আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিক্স করে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আমার তরকারির বলক চলে আসা পর্যন্ত। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম আর একটু, আর এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে। তা আমি এরকম একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন কোনো দিকে ই না থাকে, কাঁচা টাচা না থাকে বা লেগে না থাকে সেজন্য। আর এই পর্যায়ে দেখুন ঝোলটাও কিন্তু টেনে গেছে আর ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডালটা একদম গলিয়ে ফেলবেন না, একটু আস্তে আস্তে রাখবেন, তাহলে খেতে কিন্তু এটা বেশি ভালো লাগে। তো সেই আন্দাজ বুঝে আপনাদেরকে পানিটা অ্যাড করতে হবে। আর বাঁশকোল কিন্তু খুবই নরম হয়ে গেছে, এটা কিন্তু একদম গলে যায় সেরকম কিছু না, এরকমই দেখতে একদম আস্তে আস্তে লাগবে, কিন্তু খেতে এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো কিছুটা ধনে পাতা অ্যাড করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট অপেক্ষা করে ফিরে আসছি। এই যে দু মিনিট পর ফিরে আসলাম, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। আর পরিবেশন করে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখুন দেখতে যতটা লোভনীয়, এটা খেতেও কিন্তু খুবই মজাদার। গরম গরম ভাতের সাথে এই বাঁশকোল দিয়ে মুসুরির ডাল কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আবার চাইলে আপনারা রুটি বা পরোটার সাথে খেতেও পারবেন। যারা এখনও পর্যন্ত বাঁশকোল ট্রাই করেনি তারা কিন্তু চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় এটা সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সেটা আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার ইউটিউবটা কিন্তু দেখে আসতে পারেন, এখানে কিন্তু নানান রকম রেসিপি আছে।